রাতের কুয়াকাটা। আমি এই মুহূর্তে আছি ফিশ ফ্রাই মার্কেট, আর আমি আপনাদের সাথে এখানে সামুদ্রিক মাছ সম্পর্কে আলোচনা করব এবং এখানে চারপাশ ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনার ফিশ ফ্রাই মার্কেটে সন্ধ্যা নেমে এলে সাগর পাড়ে সমুদ্রের মাছের স্বাদ অপেক্ষা করে শুধু ভ্রমণ প্রেমিকদের জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে, যেমন দেখা যাচ্ছে রূপচাঁদা মাছ, কাঁকড়া, টুলা, চিংড়ি, শাপলা পাতা, ইলিশ মাছ। এখানে সাগরে এসব বৈচিত্র্যময় তাজা মাছ মুহূর্তে বারবিকিউ করা হয় অথবা ফ্রাই করা হয় এখানে আসা ভ্রমণ প্রেমিকদের জন্য। আর আমি এখানে আসার সাথে সাথেই দুটি মাছ এবং দুটি কাঁকড়া অর্ডার করলাম। ওনার পিছনেই বারবিকিউ ও ফ্রাই করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে এখানের আশেপাশের দোকানগুলো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান রয়েছে। আপনার যেখানে ভালো লাগে, যার কাছে ভালো লাগে, সেখান থেকেই সমুদ্রের মাছ খেতে পারেন। আর এখানে দেখা যাচ্ছে যে ওইখানে আপনাদেরকে যে মাছগুলো আমি দেখিয়েছি, এখানেও সেম মাছগুলো। ছোটো ভাই ডাক দিল, তাই চলে আসলাম। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মাছ সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন শুধু কাঁকড়ার অপেক্ষা। ক্যামেরাটি একটু ঘুরিয়ে যদি আপনাদেরকে তৈরি করার প্রসেসটি দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে ছোটো ভাই তৈরি করছে। তো তৈরি করার একটু মুহূর্ত দেখতে থাকুন। ভিডিও সংক্ষিপ্ত করে চলে আসলাম শুটকি পল্লী অথবা বলতে পারেন শুটকি মার্কেট। আর এই শুটকি মার্কেটের মাছগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং শুটকি মাছগুলো যতটুকু সম্ভব নাম বলার চেষ্টা করব যে এখানে কি ধরনের শুটকি মাছ পাওয়া যায়, কেমন মাছগুলো দেখতে। শুটকি মাছের মধ্যে দেখা যাচ্ছে যে কেওড়া শুটকি, বাঁশপাতা শুটকি, চিংড়ি শুটকি, সুরমা শুটকি, এই তো বিভিন্ন ধরনের মাছ।